চান্স পেলাম না ভার্সিটিতে, সরকারি চাকরিও হলো না, বন্ধু তো পাজেরোতে ঘুরে বেড়াচ্ছে, আর আমি? অপ্রাপ্তি আর ব্যর্থতার কথা মনে পড়ে বারবার। মনে হয়, উহ, জীবনে কিছুই হলো না, কি ভয়ানক হতাশা। কিন্তু জানেন তো, অন্যের সাথে নিজের তুলনা মানসিক অশান্তি আরও বাড়ায়। তাই চিন্তা বাদ দিন এবং প্রতিদিন 5টি কাজ শুরু করুন যা আপনার জীবনকে সহজ, সুন্দর আর সুখী করে তুলবে। সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করুন। সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হোক সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ হওয়া। যে জীবন আপনি পেয়েছেন সেটার জন্য শুকরিয়া জানান, এতে মন শান্ত থাকবে। যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। নিজের জীবনে যা পেয়েছেন সেগুলো নিয়ে ভাবুন। অনেক মানুষ আছেন যাদের আপনার মতো জীবনও নেই, তাহলে কেন হতাশা? প্রতিদিন নিজেকে একটু উন্নত করুন। ভাবুন, আজ আমি কিভাবে গতকালকের চেয়ে ভালো হতে পারি। ছোট ছোট উন্নতির চেষ্টা করুন। দিন শেষে দেখবেন এটাই আপনার বড় অর্জন হয়ে দাঁড়াবে। শরীর ও মনের যত্ন নিন। প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করুন কিংবা প্রকৃতির মাঝে সময় কাটান। এতে শরীর যেমন সুস্থ থাকবে, তেমনি মনও ভালো হবে। তুলনা বন্ধ করুন। অন্যের সাথে নিজের তুলনা করবেন না। আপনার জীবন আপনার আর অন্যের জীবন অন্যের। মনে রাখবেন, প্রত্যেকের জীবনের আলাদা একটা গল্প থাকে। জীবনকে সহজ আর সুন্দর করতে এই 5টি অভ্যাস তৈরি করুন। নিজের জীবনে বিশ্বাস রাখুন আর অবশ্যই সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।